নমস্কার, জয় মা দুর্গা। আজকের রাশিফল বৃশ্চিক রাশি। আজ পঁচিশে ডিসেম্বর দু আজকের বাংলা তারিখ হচ্ছে নয়ই পৌষ তেরোশো বত্রিশ বঙ্গাব্দ। আজ বৃহস্পতিবার। জেনে নেব আজকের বৃশ্চিক রাশি ও বৃশ্চিক লগ্নের জাতক জাতিকাদের দিনটা কেমন হতে চলেছে, কোন কোন বিষয়ে আপনারা কতটা লাভবান হবেন এবং কোন কোন ক্ষেত্রে আপনাকে বিচক্ষণতা অবলম্বন করে চলতে হবে। এছাড়াও বৃশ্চিক রাশির মানুষদের জন্য গ্রহ নক্ষত্রের বছর এবং আপনাদের চারিত্রিক বৈশিষ্ট্যের উপর ভিত্তি করে কিছু গুরুত্বপূর্ণ তথ্য এবং শুভ রং, শুভ সংখ্যা, শুভ রত্ন ইত্যাদি উল্লেখ করা হয়েছে। প্রথমেই জানব আজকের পঞ্জিকা সম্পর্কে। আজ শুক্লপক্ষের পঞ্চমী তিথি। আজকের নক্ষত্র ধনিষ্ঠা। আজকের করণ বালক। এরপরেই শুরু হচ্ছে কৌরবকরণ। আজকের যোগ বজ্র। এরপর জানব আজকের সূর্য এবং চন্দ্র গণনা সম্বন্ধে। আজকের সূর্যোদয়ের সময় সকাল সাতটা গিয়ে এগারো মিনিট সতেরো সেকেন্ডে। সূর্যাস্তের সময় বিকেল পাঁচটা গিয়ে তিরিশ মিনিট উনচল্লিশ সেকেন্ডে। আজকের চন্দ্র রাশি হচ্ছে কুম্ভ, অর্থাৎ আজকের দিনে যারা জন্মগ্রহণ করবেন তাদের রাশি হবে কুম্ভ রাশি। আজকের চন্দ্রোদয়ের সময় হচ্ছে সকাল দশটা গিয়ে আটচল্লিশ মিনিটে। চন্দ্রাস্তের সময় রাত্রি দশটা গিয়ে চব্বিশ মিনিটে। এরপর যাব আজকের শুভ সময় এবং অশুভ সময় সম্পর্কে। আজকের দিনের শুভ সময় হচ্ছে দুপুর বারোটা গিয়ে উনিশ মিনিট থেকে দুপুর বারোটা গিয়ে চল্লিশ মিনিট সাঁত্রিশ সেকেন্ড পর্যন্ত। তো আজকের এই শুভ সময়ের মধ্যে আপনারা নিজেদের যে কোনো শুভ কাজকর্ম করতে পারেন। যদিও আপনার রাশি অনুযায়ী আলাদা করে শুভ সময় উল্লেখ করা হয়েছে, আপনারা চাইলে সেই সময়ের মধ্যে শুভ কাজকর্ম করতে পারেন। আজকের অশুভ সময় তথা দুষ্টু মুহূর্ত হচ্ছে সকাল দশটা গিয়ে সাঁত্রিশ মিনিট উনচল্লিশ সেকেন্ড থেকে সকাল এগারোটা গিয়ে উনিশ মিনিট দুই সেকেন্ড পর্যন্ত। এরপরের শুভ সময় দুপুর দুটো গিয়ে পঁয়তাল্লিশ মিনিট উনত্রিশ সেকেন্ড থেকে বিকেল তিনটে গিয়ে ছাব্বিশ মিনিট সাতচল্লিশ সেকেন্ড পর্যন্ত। তো বড়দিনের আজকের এই অশুভ সময় প্রত্যেকেই সতর্ক থাকবেন। এই সময় শুভ কাজকর্ম করবেন না, ভগবানের নামগান করার চেষ্টা করবেন। বিশেষ করে আপনারা চেষ্টা করবেন যে কোনো কাজকর্ম করার পাশাপাশি নিজেদের মোবাইল ফোনে চানিয়ে দেবেন মা লক্ষ্মীর মন্ত্র। মা লক্ষ্মীর মন্ত্র শ্রাবণ করলে, কাজকর্ম করলে অবশ্যই জীবনে শুভ পরিবর্তন আসবে। যে কোনো কাজের ক্ষেত্রে একবার মা লক্ষ্মীর নাম করুন। তো চলুন এবার মূল আলোচনায় যাওয়া যাক। জয় মা লক্ষ্মী। বৃশ্চিক রাশি ও বৃশ্চিক লগ্নের জাতক জাতিকারা আজ বড় কোনো সিদ্ধান্ত নিতে পারেন। অন্যের কথার ওপর আজকে খুব বেশি ভরসা করতে যাবেন না, কিংবা অন্যের ওপর ভরসা করে এমন কোনো সিদ্ধান্ত নেবেন না যে ক্ষেত্রে পরবর্তীতে আপনার নিজের ওপর কোনো ভরসা থাকছে না।
তীব্র আবেগকে একটু দূরে রাখার চেষ্টা করবেন। অনেক ক্ষেত্রেই এমনটা হতে পারে দুর্বল বিষয়গুলি আপনি কোনো প্রিয় মানুষকে জানিয়ে দিলেন, তো এক্ষেত্রে একটু সাবধান থাকুন। বয়সে ছোট কোনো ব্যক্তির কাছ থেকে আজকে যথেষ্ট পরিমাণে সহযোগিতা পাবেন। তো এবার কাজকর্মের কথা যদি বলা হয়ে থাকে, নিজের তৈরি করা প্রোডাক্ট বিক্রি করার ক্ষেত্রে আজকের সময়টা ভালো হবে। নিজের একটি সম্মান অর্জন করতে পারবেন। আপনার কাজ কিন্তু অনেকটাই প্রশংসিত হবেন সকলের কাছেই। কাজের মাধ্যমে অর্থপ্রাপ্তির প্রবল মাত্রায় রয়েছে। লটারি কিংবা ফাটকার ক্ষেত্রে আজকে অতিরিক্ত ঝুঁকিপূর্ণ সিদ্ধান্ত নেওয়া উচিত হবে না। কোনো ক্ষেত্রে মোটা অঙ্ক বিনিয়োগ করাও আপনাদের জন্য আজকের দিনটা মোটেই সুবিধার নয়, তো অবশ্যই এক্ষেত্রে সাবধান থাকা প্রয়োজন। এবার জানিয়ে রাখি, আপনারা যারা পাড়া প্রতিবেশী কিংবা বন্ধু বান্ধবদের মাধ্যমে দীর্ঘ সময় ধরে একটি ভালো সুযোগ পেয়ে আসছিলেন কিংবা অনেকের ওপর নির্ভরশীল ছিলেন, সে নির্ভরশীলতা কিন্তু আজকে আরও অনেকটাই মজবুত হতে চলেছে। অনেকেই কিন্তু আপনাকে সহযোগিতা করবে, অনেক অপরিচিত মানুষের সহযোগিতাও প্রাপ্তি করতে পারবেন। শিক্ষার্থীদের জন্য সময়টা মধ্যমভাবে থাকবে। শিক্ষার্থীরা যেমন পড়াশোনা করবেন, যেমন শিক্ষাক্ষেত্রে অগ্রগতি করার চেষ্টা করবেন, তেমনটাই কিন্তু অগ্রগতি থাকবেই। খুব ভালো ফলাফল কিন্তু আজকে থাকছে না। উচ্চশিক্ষার ক্ষেত্রে বিদেশ যাত্রার সুযোগ এসেও আটকে যেতে পারে, তো অবশ্যই আপনারা একটু সতর্কতা অবলম্বন করে চলবেন। কোনো বিষয় কাউকে কথা দেবেন না কিংবা নিজের দুর্বল বিষয়গুলি নিয়ে কারো সঙ্গে আলোচনা করবেন না। অনেক প্রিয় মানুষ কিন্তু আপনার দুর্বল বিষয়গুলি নিয়ে আলোচনা করবে এবং আপনাকে দুর্বল করার চেষ্টা করবে, তো অবশ্যই সাবধানে থাকুন। গোপন কথা কাউকে শেয়ার করবেন না। অন্যের উপকার করে আজ আপনাদের যথেষ্ট মানসিক শান্তি লাভ রয়েছে। অন্যকে সহযোগিতা করলে শনি মহারাজের বিশেষ কৃপা আশীর্বাদ আপনারা প্রাপ্তি করতে পারবেন। শনি মহারাজের প্রিয় ভক্ত হয়ে উঠতে পারবেন। তাই যতটা সম্ভব সৎ পথে চলার চেষ্টা করুন। মন থেকে ভালোবেসে একটিবার কমেন্টে জয় শনি মহারাজ, জয় শনিদেব লিখে যান। মাত্র একবার কমেন্টে হয়তো জয় শনিদেব লিখতে খুব বেশি সময় আপনাদের লাগবে না, তাই মাত্র এক মিনিট সময় নিয়ে জয় শনিদেব লিখে যান। তো এবার আপনাদের জানিয়ে রাখি, আজ আপনাদের কোনো শুভ অনুষ্ঠান, বিয়েবাড়ি কিংবা ধর্মীয় অনুষ্ঠান, কোনো পুজো অনুষ্ঠান, যাত্রাপালা কিংবা অন্নপ্রাশন, এই সমস্ত শুভ জায়গায় যাত্রা হতে পারে। আপনারা যারা দীর্ঘ সময় ধরে পারিবারিক ক্ষেত্রেও কিংবা প্রেম সম্পর্কের মধ্যে ঝামেলায় জড়িয়েছিলেন, সেই ঝামেলা কিন্তু সন্ধ্যের আগেই মিটে যেতে পারে। বিশেষ করে দাম্পত্য সম্পর্কের মধ্যে যারা রয়েছেন, তাদের মধ্যে যে ভুল বোঝাবুঝি কিংবা তৃতীয় ব্যক্তির কারণে যে সমস্যাগুলো চলছিল, সেগুলি আজকে সন্ধ্যার আগেই মিটে যাবে। প্রেম সম্পর্কের কথা যদি বলা হয়ে থাকে, তাহলে জানিয়ে রাখি, আজকের দিনে বিবাহিত এবং অবিবাহিত প্রত্যেকের জন্য সময়টা মধ্যমভাবে থাকছে। সুতরাং নিজের রাগ, অভিমান, নিজের কথাবার্তা, ব্যবহারের প্রতি একটু বিশেষ মনোযোগ দিন। এবার জানিয়ে রাখি, মানসিক অস্থিরতা কম বেশি আজকে থাকবে। অতীতের কোনো বিষয় নিয়ে কিংবা আপনি যে কাজকর্ম করেছেন তার ফলাফল নিয়ে আপনাদের মানসিক অস্থিরতার সৃষ্টি হতে পারে। কোনো কিছুর রেজাল্ট নিয়ে আপনাদের বিভিন্ন রকম অস্থিরতা কাজ করবে। অনুতাপ বোধ হয় অনেক ক্ষেত্রে রয়েছে।
তবে খুশির খবর অবশ্যই প্রাপ্তি করতে পারবেন। বেশিরভাগ ক্ষেত্রেই পুলিশের ঝামেলা কিংবা আইনি কাজকর্ম আপনার আজকে একটু এড়িয়ে চলার চেষ্টা করবেন। আইনি বিষয়ে খুব বেশি প্রবেশ করা আপনাদের উচিত হবে না। বাড়তি খরচ কিন্তু আজকে যথেষ্ট মাত্রায় রয়েছে। আপনাদের আয়ের তুলনায় আজকে খরচ বৃদ্ধি বেশি হতে পারে। দেখুন, আয় প্রাপ্তি যেমন রয়েছে ঠিক তেমনই খরচ কিন্তু যথেষ্ট মাত্রায় দেখা যাচ্ছে। তাই ঝুঁকি নিয়ে লটারি কাটা উচিত হবে না। অর্থ লাভ হয়েছে, সঞ্চয় হয়তো কম থাকছে, তবে ঋণ পরিশোধ করতে সক্ষম হবেন। শুভ কাজে কিছুটা বাধা সৃষ্টি হলেও সময়ের মধ্যে অনেক কাজ আজকে আপনি সুসম্পন্ন করতে পারবেন। তাই বেশ কিছু কাজের ক্ষেত্রে আপনাদের মানসিক অস্থিরতা না করে নিজের মনকে কন্ট্রোল রাখার প্রয়োজন রয়েছে। কর্মক্ষেত্রে সামান্য তর্ক বিতর্ক থাকবে। অনেকেই আপনার পরিকল্পনা, আপনার প্ল্যানকে ভেস্তে দেওয়ার চেষ্টা করবে। তবে আপনি যদি মানসিক স্থিরতা বজায় রেখে কাজকর্ম করেন, সঠিক সিদ্ধান্ত গ্রহণ করেন, তাহলে অবশ্যই আপনার বিবেক বুদ্ধিকে প্রয়োগ করে সঠিকভাবে পরিকল্পনা সম্পূর্ণ করতে পারবেন। আপনারা যারা চিকিৎসক রয়েছেন, যারা ইঞ্জিনিয়ার রয়েছেন, যারা গাড়ির ড্রাইভার রয়েছেন, আপনাদের প্রত্যেকেই কিন্তু নিজ নিজ কর্মক্ষেত্রে সাবধান থাকার প্রয়োজন রয়েছে। কৃষিজীবীদের জন্য আজকে যথেষ্ট পরিশ্রম করতে হতে পারে। আজ অনেকটাই পরিশ্রমের মধ্যে দিয়ে আপনাদের অল্প লাভ হওয়ার সম্ভাবনা রয়েছে। তাই কৃষিজীবীরা স্বাস্থ্যের প্রতি একটু যত্ন নেবেন। এছাড়াও আজকে রাস্তাঘাটে সাবধানে চলাফেরা করবেন। চুরি ডাকাতির বিষয়ে সাবধান থাকুন। যারা পুরাতন রোগী রয়েছেন তাদেরকেও সঠিক মাত্রায় জল পরিমাণ করা কিংবা প্রত্যেক ক্ষেত্রে আপনাকে অনেকটাই সতর্কতা অবলম্বন করে চলতে হবে। দেখুন, আরও একটি বিষয় জানিয়ে রাখি, আটকে থাকা কাজ কিন্তু আজকে সম্পূর্ণ হতে পারে। দীর্ঘ সময় ধরে যে কাজ আটকে ছিল, যে কাজ আপনি বারবার চেষ্টা করার পরেও ব্যর্থ হচ্ছিলেন, সেই কাজটা কিন্তু আজকে হয়ে যেতে পারে। তবে তাড়াহুড়ো করে কোনো সিদ্ধান্ত নেওয়া আপনাদের আজকে উচিত হবে না। বাবা মা পাশে থাকার কারণে কোনো বড় মানসিক চাপ কিংবা অনেক বড় কোনো সমস্যা থেকে রক্ষা পেতে পারেন। তো বৃশ্চিক রাশির মানুষদের আজকের সবথেকে শুভ রং হচ্ছে লাল, সবথেকে শুভ সংখ্যা দশ, সবথেকে শুভ দিক হচ্ছে পূর্ব দিক, সবথেকে শুভ রত্ন হচ্ছে পোখরাজ, সবথেকে শুভ সময় হচ্ছে সকাল আটটা গিয়ে পঁয়তাল্লিশ মিনিট থেকে সকাল এগারোটা গিয়ে ছাপ্পান্ন মিনিট পর্যন্ত। ভিডিওটি যদি ভালো লাগে কমেন্টে জয় মা দুর্গা লিখে যেতে ভুলবেন না। নমস্কার।